আমি তো জানি অনেক নেতা এই শেখ হাসিনাকে পায়ে ধরে সালাম করে বলেছে আপনি আমার মা। আজকে তারা বিপক্ষে কথা বলে। এই রাজনীতি তো আমরা চাই না, আমরা মিথ্যাচারের রাজনীতি চাই না। আমাদের বিরুদ্ধে যদি অভিযোগ থাকে আপনারা বলেন, আপনাদের বিরুদ্ধে আপনারা এই এই কাজ দেশের স্বার্থের বিরুদ্ধে করেছে। 24-এর ইলেকশনের পরে পার্লামেন্টের প্রসিডিং দেখেন, এখনো আপনারা যেগুলো এই হাসিনার বিরুদ্ধে বলতে পারেননি, আমরা সেদিন সে পার্লামেন্টে দাঁড়িয়ে তার চেয়ে বেশি কথা বলেছি, তার বিরোধিতা করেছি। সুতরাং এই কথাগুলো কয়েকদিন পর পর একটা ছুতা ধরে আপনি জাতীয় পার্টি, আমরা সেখানে যাচ্ছি না, কারণ আইনি আমরা চাই আমাদের এখানে যে নেতৃত্ব আছে, নতুন নেতৃত্ব জাতীয় পার্টির, তারা চায় না কোন রকম উচ্ছৃঙ্খল আচরণ করা, সেই জন্য আমরা যাচ্ছি না, আমরা আইনি প্রক্রিয়াতে আমাদের পার্টি অফিস, কিন্তু সেটা তো আমাদের পার্টি অফিস, সেটা আমাদের পার্টি অফিস। সেই পার্টি অফিস কি দোষ করেছিল সেদিন আগুন লাগিয়েছে? আপনি বলেন বৈষম্য বিরোধী আন্দোলনের চেতনার কথা বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনের চেতনা কি অন্য আরেকটি দলের অফিসে আগুন দেওয়া? এইটাই কি চেতনা? বৈষম্য বিরোধী আন্দোলনের চেতনা হওয়া উচিত অন্যায়ের বিরুদ্ধে, অবিচারের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে। এগুলো হওয়া উচিত আমাদের চেতনা। রাজনৈতিক দল তারা যদি অন্যায় করে থাকে নিশ্চয়ই তাদেরও শাস্তি হবে, কিন্তু সে অন্যায় তো আমাকে জানতে হবে। কেবল আমি একটা নির্বাচন করছি, আমি নির্বাচন না করে আমি তো একটি গণতান্ত্রিক দল, আমার কাজ হচ্ছে নির্বাচন করা এবং নির্বাচিত হয়ে যতটুকু পারা যায় যেতে সে পার্লামেন্টে যে আপনার বক্তব্য রাখা মানুষের পক্ষে, সাধারণ মানুষের জন্য, অর্থনীতি উন্নয়নের জন্য, দুর্নীতি বন্ধের জন্য, টাকা লুটপাট বন্ধ করার জন্য, ব্যাংকিং সেক্টরকে ভালো করার জন্য এই কথাগুলো বলার দায়িত্ব আমার।
আমরা তো কোনো বৈপ্লবিক পার্টি নই, আমরা তো বিপ্লব করি নাই, আমরা বিপ্লব করতে জানিও না। আমরা যেটা জানি সেটা হচ্ছে গণতান্ত্রিক উপায়ে একটি সরকারকে পরিবর্তন করা। আপনারা করেছেন, যারা করেছেন তাদের আমি সাধুবাদ জানাই, তাদের সাধুবাদ জানাই। কিন্তু তার অর্থ না যারা বিপ্লবী দল না, যারা গণতান্ত্রিক দল, তারা অন্যায় করে। তাহলে আজকে বলে দেন, যারা গণতান্ত্রিক দল, প্রত্যেক গণতান্ত্রিক দলকে আবার বিপ্লবী দল হতে হবে। এই কথাগুলো, এই কন্ট্রাডিকশন আমাদের সমাজে, আমাদের রাজনীতিতে এগুলো বুঝতে হবে। আজকে সংস্কার, সংস্কার, সংস্কার বলছে। সংস্কার, এরশাদ সাহেব সংস্কার করেননি?